ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ পাথারকান্দিতেও। সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে উত্তপ্ত হয়ে ওঠে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার পাথারকান্দি এলাকা। হাজার হাজার প্রতিবাদী রাস্তায় নেমে আসেন এবং ঘেরাও করেন পাথারকান্দি সার্কেল অফিস। পাথারকান্দি চক্র অফিসের সামনে সহস্রাধিক ইসলাম ধর্মাবলম্বী একাংশ মানুষ জমায়েত হয়ে সেখানে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ সাব্যস্ত করেন।
সমস্ত ভারতবর্ষ আমরা All India Muslim Personal Board থেকে আমরা অর্ডার হয়েছে, আমরা অতদিন শান্তিপূর্ণভাবে আমরা সংবিধানের উপরে, আমরা আইনের উপরে আমরা আস্থা আসলো। আমরা কিতা মানে আমরা দেখু ওয়াকফ বিল দেখু পাস করছেন, পার্লামেন্টও পাস করছেন, রাজ্যসভা পাস করছেন। আমরা রাষ্ট্রপতির আমরা মানে অপেক্ষা আসলাম রাষ্ট্রপতি মহোদয় কিতা করবে, রাষ্ট্রপতি মহোদয় অলরেডি স্বাক্ষর করে দিছে। এখন আমরা মুসলিম পার্সোনাল বোর্ড থেকে আমরা অর্ডার দেবো হয়েছে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সংবিধান রে মানিয়া আমরা আন্দোলন করবো, আমরা কোনো অন্যায় করতাম না। আমরা দেখু বিল পাস হয়ে গেছে, আমরা ওগু একটা মানে ভারতের প্রধানমন্ত্রী মহোদয় আমরা আমরা অর্ডার জানাইয়ার দেন, আমরা সবার কাছ থেকে আমরা একটা বিনম্র অনুরোধ, আমরা দেখু বিল পাস হয়েছে উদ্ধার করে দেব অতি সত্বর, না হইলে আমরা এই বিলের কারণে আমরা মরতে প্রস্তুত আছি। প্রতিবাদ
প্রতিবাদ আমরা প্রতিবাদ হাতে নিয়েছি বলে এলাকায় কোনো কিছু নেই। আমরা সর্ব All India Muslim Personal Board থেকে আমরা আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে, তাই আমরা বৃহত্তর গণ আন্দোলন আজকে একটি হয়েছে, এটি ট্রেইলার হিসাবে আমি ধরে নিচ্ছি। আর যদি ভারত সরকার এই আমরা ওয়াকফ বিল যেটি আইন বাতিল না করে, তাহলে আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব এবং আমাদের সমস্ত মুসলিম জাতি এক হয়ে আমরা মাঠে নামবো। যে ওনারা ওনাদেরকে আমরা একটি মেমোরান্ডাম দিয়েছি, মেমোরান্ডামটি রাষ্ট্রপতির কাছে পৌঁছানোর জন্য ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন অতি শীঘ্রই ওনারা পৌঁছাবে।